আমরা ফরিদপুর থেকে আসছি। কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম ইউটিউব, কয়েকজন বন্ধু বান্ধব মিলে একটা করলাম, পরামর্শ করলাম যে আসলে আমরা তো এটা চাইতেছি বা এটা আমরা করতে চাই, যেহেতু ঘরে বসে এটা করা যাবে। আমি পেশায় হলো একটা মসজিদের খেদমতে আছি, মাদ্রাসার খেদমতে আছি।
যে আমার যে কাস্টমারগুলো আছে তাদের আগে সার্ভিস দেই, কলম বানানো শিখায় কিন্তু এই কলমের মেশিনগুলো তাদের হাতে তুলে দেই।
আচ্ছা, তো এই ভাইরা আসছে হচ্ছে আপনার কলম বানানোর মেশিন নিতে আর সাথে কাঁচামাল নিতে, যাতে করে এই মেশিন এবং কাঁচামাল নিয়ে নিজেরাই কলম তৈরি করে ব্যবসা করবে।
মেশিন নিতে, কাঁচামাল নিতে, যে
আর কেউ যদি চায় যে ভাইদের কাছ থেকে কলম নিয়ে বিক্রি করতে পারবে।
কলম নিয়ে বিক্রি করবে সেটা পারবে। হ্যাঁ,
আচ্ছা, ভাইরা কোথা দিয়ে আসছে আমি একটু ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। কোথা দিয়ে আসছেন ভাইজান?
আমরা ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে। তো কিভাবে সন্ধান পেলেন, কিভাবে যে এখানে কলম বানানোর মেশিন কাঁচামাল পাওয়া যায়?
জি, আমরা এই কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, তো এখান থেকে ভিডিও দেখে তো আমরা আর কি কয়েকজন বন্ধু বান্ধব মিলে একটা করলাম, পরামর্শ করলাম যে আসলে আমরা তো এটা চাইতেছি বা এটা আমরা করতে চাই, যেহেতু ঘরে বসে এটা করা যাবে।
আচ্ছা
তো এই ক্ষেত্রে আমরা আর কি ভাবলাম যে তাহলে আমরা বাইরে থেকে একটা মেশিন নিয়ে আমরা এটা কলম তৈরি করে তো বাজারে আমরা দেখি সেল দিতে পারি কিনা, বা আমরা এই ব্যবসাটা আস্তে আস্তে বড় করতে চাই বা ব্যবসা করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হচ্ছে আপনারা ভিডিও দেখে তারপরে আসছেন। তো আসার পরে কি দেখলেন?
হ্যাঁ
আমরা ভিডিওতে যেভাবে দেখাই প্রতিনিয়ত যে আমাদের কাছে পাবেন কলম বানানোর বিভিন্ন ধরনের মেশিন পাবেন, সাথে কাঁচামাল পাবেন এবং কিভাবে কলম তৈরি করতে হয় একদম ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হবে। তো সেই আসার পরে কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা সেম যা ভিডিওতে দেখে আসছি এখনো তাই দেখতেছি।
আচ্ছা, এই যে আমি দেখলাম যে ভাই কলম তৈরি করে দেখাইতেছে, আপনারাও এখন কলম তৈরি করে প্রশিক্ষণ নিয়ে তারপরে শুরু করতে পারবেন। আপনি পেশায় কি করেন?
আমি পেশায় হলো একটা মসজিদের খেদমতে আছি, মাদ্রাসার খেদমতে আছি,
আচ্ছা, তো পাশাপাশি হচ্ছে আপনি এই ব্যবসাটা করতেছেন।
এটা করতে চাচ্ছি।
যেহেতু আমাদের ব্যবসা হচ্ছে হালাল, ব্যবসা হালাল, আমি চাইলে দেখা গেছে সৎভাবে যে কোনো ব্যবসা আমি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ
আর দেখা গেছে এইটাতে পুঁজি কম লাগে, অল্প পুঁজিতে একটা ভালো লাভের ব্যবসা।
হ্যাঁ
চাইলে আমি সপ্তাহে 6 দিন বানাবো, 7 দিন মানে একদিন আমি বিক্রি করব, তাইলেও আমার মাসে একটা ভালো টাকা আয় হতে পারে।
হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে ভাই, শুভকামনা আপনার জন্য, আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সফলতা দান করে।
তো দাদা এখন কি হাতে কলমে একদম দেখিয়ে দেবেন কিভাবে কলম তৈরি করতে হয়?
অবশ্যই আমি দেখিয়ে দেবো। আমার ভাইকে হাতে ধরা কাজ শিখাবো। যাতায়াত বসায় দেন, আর কিছু লাগবো না। এখানে কালিটা যে উঠবো একটা টিক চিহ্ন পড়ছে, দেখেন এই যে টিক চিহ্ন, এক আঙ্গুলে ব্যালেন্স থাকেন, বেশি সাপোর্ট না, হালকা ব্যালেন্স। আমি দেখাই দিই, আপনি ধরেন এদের সামনের দিকে তাকান, দেখেন কালি উঠতেছে, অন করেন, আস্তে আস্তে দেখেন কালি উঠতেছে। কতটুকু পরিমাণ ভরবেন দেখা আপনি আমার করবেন, হয়ে গেছে, হয়ে গেছে, এটা অফ করে দেন, হালকা ব্যালেন্স দেন যতটুকু সয়, হ্যাঁ হয়ে গেছে। এটারে এইখানে সেন্টার করে নেবেন, এইভাবে না, উল্টা উল্টা, এই রেগুলেটর চালু দেন, দেন যতটুকু লাগে আপনার পাওয়ার, বা সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট ঘুরাইবেন। এটা হাওয়াটা কেন দেওয়া হলো? অনেক সময় বাচ্চারা কি করে ঝাড়াঝাড়ি করে, কালি আসে না, ফু দেয়। যদি এটার মধ্যে বাতাস ঢোকে, বাতাসটা যাতে বের হয়ে যায়, কালিটা স্মোকিং লেখা আসবে। এই কারণে এই মেশিনটা, এই যে আপনি দিয়েছেন, লেখবেন, নিজে লেখবেন, আজকে লেখা পরীক্ষা করে দেখাইবেন আমার দর্শক ভাই। নেন, আমি বেশি আর হাওয়া দিলাম না, শেষ।
আমার কাজ হয়ে গেছে। একেবারে এখন থেকে সন্ধ্যা বন্ধ লাগবেন যে কোনো মিসিং আছে, ঠিক আছে লেখা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আচ্ছা, তো কি মনে করেন ভাই, ব্যবসা করতে পারবেন?
আমার আর কোনো ভাই বানাইবেন?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
ভাই যদি কেউ ব্যবসা করতে চায়, এই কলমের মেশিন কাঁচামাল নিয়ে ব্যবসা করতে চায়, তাহলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানিগঞ্জ, কদমতলি। কদমতলি থেকে একটা রিক্সা নিতে হবে, ভাগনা প্রাইমারি স্কুল, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যদি কোনো ভাই না চিনে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিলে কিন্তু আমরা অবশ্যই যোগাযোগ করব।